Baba Saheb Ambedkar educational ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B.Ed 2nd semester course 1.2.9 second half assessment of the learning system solve পেপারটা একবার দেখে নাও। 2 মার্কসের কোশ্চেন দেখো, একের question, what do you mean by infrastructural facilities in school? Next question দেখো, what is the necessity of para teacher in school? তোমরা আনসারগুলো স্ক্রিনশট তুলে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, write two characteristics of hygienic drinking water facilities in school. Next question দেখো, what are the objectives of book bank formation? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন যেটা এসেছিল দেখো, write any two objectives of mid day meal in school, very important question. Next question দেখো, mention any two necessities of time table in school. 2 মার্কসের last question, write any two limitation of special education. এরপরে সেকেন্ড পার্টটা আসে 5 মার্কসের কোশ্চেন। একের কোশ্চেন দেখো, discuss the effectiveness of tutorial for weaker students. আনসারটা একবার দেখে নাও। যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তাই তোমরা এর বাইরে কিছু অ্যাড করবে না। নেক্সট কোশ্চেন দেখো, describe briefly about the remedial teaching. দেখে নাও আনসারটা। তোমরা আনসারগুলো কিন্তু স্ক্রিনশট তুলে নেবে বা তোমরা খাতায় লিখেও পড়তে পারো। নেক্সট কোশ্চেন দেখো, briefly discuss an ideal sanitation system of a school, very important question, দেখে রাখবে একবার। নেক্সট কোশ্চেন দেখো, next question, describe the structure of an ideal managing committee in school. দেখে নাও আনসারটা। এরপরে 5 মার্কসের লাস্ট কোশ্চেন যেটা এসেছিল, state the role of library in school. দেখে নাও। এরপরে দেখো, এরপরে লাস্ট পার্ট 10 মার্কসের কোশ্চেন আসে। একের question, write down the different functions of teacher parent association of a school. উত্তরটা দেখে নাও। আর তোমাদের যদি প্রিভিয়াস ইয়ার Solved Paper লাগে পিডিএফ আকারে, অবশ্যই তোমরা পেড গ্রুপ জয়েন করতে পারো। পেড গ্রুপ কিন্তু 29 রুপিসের মধ্যেই হয়ে যায়, তো তোমরা 29 রুপিস দিয়ে সমস্ত কিছু পিডিএফ পেয়ে যাবে। সেটাই তোমাদের পক্ষে, যাদের সময় থাকে না তারা অবশ্যই পেড গ্রুপের জন্য আমাদেরকে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে। নেক্সট কোশ্চেন দেখো, last question, prepare an elaborate design to maintain students overall performance record in a school. দেখে নাও উত্তরটা তোমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর তোমরা এই সলভ পেপারটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে।